জানাবো উদ্যোক্তাদের যে তারা এমন কিছু মানুষকে সম্মানিত করলেন যাদের দ্বারা সমাজ উপকৃতই হয়।
চলে আসা একজন করে।
তাই এই ধরনের মানুষকে সম্মানিত করার মধ্যে দিয়ে একটা সমাজের কাছে বার্তা যায় যে ভালো কাজ করলে স্বীকৃতি জন্য অপেক্ষা করতে হয় না, স্বীকৃতি মানুষ অটোমেটিক্যালি পেয়ে যায়। এবং এদের এই এই স্বীকৃতির মধ্যে দিয়ে যাদের স্বীকৃতি দেওয়া হলো, সম্মানিত করা হলো, তাদের খুব একটা কিছু যায় আসে বলে আমার মনে হয় না, কিন্তু উদ্যোক্তারা সম্মানিত হলেন এরকম মানুষকে সম্মান যায়।
বারবার সংবাদ মাধ্যমের উপরে বিভিন্ন রকম ভ্রুকুটিও মানুষের থাকে, সেক্ষেত্রে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে, বরিষ্ঠ নেতৃত্ব হিসেবে কি বার্তা থাকবে?
আমি আবার বলি, আমার কাছে সংবাদ মাধ্যম বিবেকের মতো। আমি মনে করি সংবাদ মাধ্যমের তার ইউএসপি হচ্ছে তার নিরপেক্ষতা। সংবাদ মাধ্যম নিরপেক্ষভাবে কাজ করুক, কঠোর থেকে কঠোরতম সমালোচনা করুন, কিন্তু যেটা সমালোচনা সেটা সমালোচনা, যেটা প্রশংসা সেটা প্রশংসা করা উচিত। এবং কোনো অবস্থাতেই সংবাদ মাধ্যম যেন কারোর কাছে আত্মসমর্পণ না করে, এটাই।
দাদা, আবার একটা দুর্গাপুরের ঘটনা, কি বলবেন?
দুর্গাপুরের ঘটনা তো আপনারা দেখতেই পাচ্ছেন। দুর্গাপুরের ঘটনা আমার মনে হয় মানুষ এতদিনে কোনটা জল আর কোনটা দুধ বুঝতে পেরে গেছে।
দেবদা, কালকে সবুজ মঞ্চ একটা প্রেস বার্তা করলে বললেন কি এখানে বেআইনি ভাবে পটাকা যেটা গ্রিন ক্র্যাকার বলে বিক্রি হচ্ছে, এখানে পুলিশের সাহায্য করে এটা কোনো।
দেখুন, এটা আমি জানি না, আমি খোঁজ নিয়ে বলতে পারব।
ধন্যবাদ।